একটা গাড়ি ট্রায়াম্ফ ফ্রিডম নাকি ভাই?
জি ভাই, ফ্রিডম
ফ্রিডম। কত সিসি বাইক এটা?
একশো সিসি,
কততে কিনলেন ভাই এটা?
সাঁত্রিশ হাজার,
সাঁইত্রিশ, মাত্র সাঁইত্রিশ হাজার। এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। ও আচ্ছা, কোন জেলার নাম্বার ভাই?
এটা মনে হয় কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। ভাই খুশি তো গাড়ি কিনে?
হ্যাঁ ভাই, খুশি আলহামদুলিল্লাহ, কিনলাম আমার মেহেরপুর।
বাসা কোথায় আপনাদের? মেহেরপুরতে আসছেন গাড়ি কিনতে?
জি জি,
গাড়ির দাম কেমন আলাদা হাটে?
আছে এখানে আপনার যার যেমন বাজেট অবশ্যই সেই পরিমাণে তার বাজেটের ভিতরে আছে গাড়ি অবশ্যই।
আপনি তো খুশি গাড়ি কিনে। আচ্ছা ঠিক আছে। নাম কাগজ এপিট করেছেন?
না, এফিডেভিট করেন এখনো, বাসায় যে দু একদিন, হ্যাঁ এনাকে ফোন দিলে করবে অবশ্যই, না হলে আমি করে নেবো এখান থেকে।
উনি করে দিবে নাকি? এখন আছি আলমডাঙ্গা বাইকের হাট, অনেক বাইকের সমাহার।
ঈদের পরের হাটের চিত্র। গাড়ি মানে আগের হাটের তুলনায় অনেক কম, কারণ গাড়ি অনেকে পায় নাই। ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানতে পারছি।
ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকার বাইক পাওয়া যায়। আসলে কি পাওয়া যায় সেটা আমরা আজকে হাটের ভিতরে যাই দেখবো। তো চলুন দেখি। এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছি, ডায়াং একশো সিসির বাইক। এটার দাম কত চাই দেখি। গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে নাম্বার ঝিনাইদহ নাম্বার। এই যে ভাই গাড়ি, ভাই গাড়িটা কি আপনার? ভাই দাম দিচ্ছেন কত ভাই? পঞ্চাশ। এটা কম বেশি করা যাবে? এটা চলছে কত কিলো? ঠিক আছে, মিটার মিটার ঠিক নেই তাই তো? ও আচ্ছা, এটা নিজের গাড়ি, আপনার নিজের? পঞ্চাশ চাচ্ছেন, এটা তো কম বেশি করা যাচ্ছে। পঞ্চাশ। তেলে যায় কেমন? তেলে ষাট দেয়, ষাট কিলো তাই তো? ও আচ্ছা, আপনার বাসা কোথায়? ডাউকি? তো এই যে আলমনগরের পাশে ডাউকি, পাশেই তো। বিক্রি না যদি আজ বিক্রি হয় সামনে একটা আসবা। পঞ্চাশ চাচ্ছে ডায়াং। আপনারা যারা ডায়াং চান তো কি তেলে কেমন যায় বললেন? ষাট। আপনার নিজের হাতের গাড়ি? ও আচ্ছা ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ দু হাজার বিশের মডেল তাই না ভাই? এটা
ভাই এটা হচ্ছে বাইশ তেইশের মডেল। বাইশ, জি বাইশের মডেল বলা যায়।
বাইশ তেইশের মডেল এক কথায়। এটা একদম নতুন ভাই।
জি এটা একদমই নতুন।
এবিএস নাকি ভাই?
হ্যাঁ ভাই, সিঙ্গেল চ্যানেল এবিএস এটা।
ও সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা একদম নতুন এর মতো ভাই। এটা দাম কেমন কি দিচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক নব্বই।
জি এটা নতুনের প্রাইস দুই লক্ষ বিশ তিরিশের মতো।
ও আচ্ছা, এটা নতুনের প্রাইস কেমন? এটা অন টেস্ট তাই না?
জি অন শোরুম পেপার।
এটা অন টেস্ট। এটা হচ্ছে এক লাখ নব্বই দাম যাচ্ছে, একদম নতুনের মতো আছে। এটা চলছে কতগুলো দেখায় আপনাদের একটু, তাহলে বুঝতে পারবেন।
এটা তিন হাজার কত কিলো যেন চলছে, তিন হাজার সামথিং।
ও আচ্ছা, কত? ছাব্বিশ হাজার না কত?
তিন হাজার দুইশো।
ও তিন হাজার দুশো, খুবই কম তাই তো?
জি,
খুবই কম চলছে গাড়িটা। আপনার হচ্ছে এক লাখ নব্বই দাম চাচ্ছে।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এখানে আর একটা পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে single disc।
Pulsar double disc ভাই, এটা
এটা পালসার সিঙ্গেল ডিস্ক তাই না?
double disc, Pulsar double disc.
double disc.
জি
ও আচ্ছা, ওইদিকে আছে, যে খেয়াল করি নাই। সাম পালসার ডবল ডিস্ক, এই বাইকটার কেমন দাম চাই দেখি ভাই, আগে কন্ডিশনটা দেখাই। ভাই এটা কত সালের মডেল ভাই?
ভাই, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
বিশ দু হাজার বিশের মডেল তাই তো? ও আচ্ছা, এটা ইঞ্জিনের কোনো কাজ আছে ভাই?
না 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 ভাই, ইঞ্জিনের কোনো কাজ করা নাই, ইঞ্জিন খোলা নাই, টোটালি ফ্রেশ আছে।
ইঞ্জিনের কোনো কাজ নাই, ইঞ্জিন খোলা নাই তাই তো? ও এটা দাম কেমন দিচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি জি, কম করা যাবে।
একটু কম বেশি তো করা যাচ্ছে তাই তো? ডবল ডিস্ক এক লাখ পঞ্চাশ, তাহলে তো অনেক কম।
জি, এটার Jhenaidah number, digital number plate, smart card, tax token update আছে।
আর বাইরে জেলা থেকে গাড়ি যদি নেয় তাহলে কিভাবে কি করেন আপনার কাগজপাতি?
এটা নাম পরিবর্তন করে দিতে পারবো আমরা, মালিক।
নাম পরিবর্তন এপিট এপিট
জি, নাম পরিবর্তন যদি কেউ করতে চায় কিনে করতে পারবে, আমরা করে দিতে পারবো। এক সপ্তাহ দশ দিন টাইম লাগবে। আর যদি এফিডেভিট করতে চাই ইনস্ট্যান্ট করে দিতে পারবো।
আপনার নিজেরা করেন, আমার অনেকে কাগজ নিয়ে সমস্যা আছে পরে।
না, আসলে কাগজটা মূলত কি, আমরা তো কাস্টমারের কাছ থেকে গাড়িটা কিনি, তো কাস্টমারের আমরা এমনভাবে বলি যে ভাই গাড়িটা যখনই বিক্রি হবে সেখান থেকে দশ দিন সর্বোচ্চ দশ দিনের ভিতরে এফিডেভিট করে নিতে হবে অথবা নাম পরিবর্তন করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই, সর্বোচ্চ দশ দিন সময় লাগে। আপনাদের তো গাংনীতে মানে ই আছে, শোরুম আছে না মোটরসাইকেলের?
জি, আমাদের শোরুম হচ্ছে মা মোটরস, ডাক বাংলা বাজার।
হ্যাঁ, ডাক বাংলা বাজার। আমাদের গ্রুপে অনেক পোস্ট আসে এই এই পেজ থেকে। এটা এক লাখ পঞ্চাশ যাচ্ছে ভাই। একটা এটা হচ্ছে হোন্ডা কি ভাই? হোন্ডা হর্নেট।
জি জি, এটা হোন্ডা হর্নেট, এটা হচ্ছে লাস্ট মডেল।
এটা হোন্ডা হর্নেট, এটা Honda Honda Hornet last model. এটা কেমন দাম চাই দেখি ভাই, গাড়ি কন্ডিশন দেখে আপনাদের, গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে। এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এটা Jhenaidah number, digital plate, smart card, tax token update আছে।
সবকিছু ওকে, সবকিছু ওকে।
জি
ঝিনাইদহ নাম্বার, বেশিরভাগই ঝিনাইদহ নাম্বার আপনাদের।
জি জি ভাইয়া, আমাদের ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই নাম্বারগুলাই বেশি।
আচ্ছা আচ্ছা, তিনটা জেলার গাড়ি বেশি পাওয়া যায় এখানে।
জি,
এটা চলছে কেমন? এটা চলছে, এটা তো ডিজিটাল।
এটা দেখতে হবে সাত হাজার সামথিং সামথিং মতো। জি, আর
আট হাজার, আট হাজার, ওটা বারো, বারো হাজার চল্লিশ কিলো চলছে আর কি।
বারো হাজার চলছে,
দাম দিয়েছেন কত ভাই?
বারো, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লাখ পঞ্চান্ন। এটার দাম তো এক লাখ আশির উপরে তাই না?
জি
হর্নেটের চাকা কিন্তু অনেক মোটা ভাই। এটার দাম, নতুন দাম কেমন?
ভাই, দুই লাখ বিশ থেকে তিরিশ হাজারের ভিতরে।
এটাই তো সব সর্বোচ্চ চাকা মোটার গাড়ি তাই না?
জি জি জি, পিছনে টায়ারটা দেখা দেন একটু।
এটা চাকা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পিছনের চাকাটা অনেক মোটা। এটা ঝিনাইদহ নাম্বার, এটা double disc,
জি, C B S brake.
C B S brake তাই তো? আচ্ছা, আর কোনটা আছেন? হান।
না ভাই, হাং আমাদের না, হাং কাটেন।
ও আচ্ছা, গাড়ি কয়টা টোটাল?
পাঁচটা ভাই,
গাড়ি টোটাল পাঁচটা। আজকে একটু গাড়ি কম,
আজকে একটু কম গাড়ি,
ঈদের পরে গাড়ি পাওয়া যাচ্ছে না।
ঈদের পরে গাড়ি পাওয়াই যাচ্ছে না টোটালি।
অনেক প্রবাসী আছে তারা বিক্রি করবে কিন্তু একটু কিছুদিন পর।
জি,
আপনার নাম্বারটা দিয়ে দিব তাইলে। হাং দেখতে পাচ্ছি ভাই, দেখি দাম কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই ঈদের পরে হাট তাই তো ভাই এটা?
জি ভাই, ঈদের পরের হাট।
আজকে তো মনে হয় একটু দাম কম হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটু কমের চেষ্টা করতেছি, আসলে গাড়ি তো পাওয়া যাচ্ছে না, আর গাড়ি এখন দামও বেশি।
গাড়ি এখন খুব সংকট তাই না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা এই যে হাং দেখতে পাচ্ছি তাই না, এটা কত সালের কি মডেল?
জি জি, এটা আঠারো সালের মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
ও আঠারো সালের মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
জি জি ভাই, ঝিনাইদহ নাম্বার।
এটা হচ্ছে নাম্বার আছে ভাই? এটা ঝিনাইদহ নাম্বার। এটা দাম কেমন কি দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। এটা ফুল টাকার কাগজ,
না ভাই, এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। তা চলছে কত কিলো ভাই? ডিজিটাল মিটার তাই না ভাই?
জি
মিটার কি ঠিক আছে? ও মিটার ঠিক আছে। এটা চলছে কত কিলো?
দেখতে হবে সতেরো হাজার তিনশো নব্বই।
সত্তর হাজার, সত্তর হাজার তিনশো নব্বই কিলো চলছে। এটার ভাই ইঞ্জিনে কোনো কাজ মাজ করা আছে নাকি?
না না ভাই,
এটা এক লাখ পাঁচ দিচ্ছেন, একটু কম বেশি করা যাবে তাই তো?
জি ভাই, এটা কম করা যাবে।
ও আরেকটা এখানে দেখতে পাচ্ছি, এখানে জিক্সার তাই তো?
জি জি, Gixxer naked.
Gixxer, Gixxer naked version নাকি সেটা নাকি ভাই?
জি জি, F I A B S.
F I A B S.
জি
ও আচ্ছা, এটা নতুনের দাম কেমন ভাই?
ভাই, এটা নতুনের দাম দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি। ও আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
হাফ টাকার কাগজ তাই তো? এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন, হাফ টাকার কাগজ। কোন কোন জেলা শোরুম?
এটা ডিজিটাল নাম্বার, ঝিনাইদহ.
ও ডিজিটাল নাম্বারও আছে ঝিনাইদহ।
জি, smart card, tax token update আছে পঁচিশ সাল পর্যন্ত।
ও পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে তাই তো? গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে, একদম নতুন এর মধ্যে আছে ভাই।
জি জি, নতুনের মতন কন্ডিশন।
দুই লাখ তিরিশ চাচ্ছেন, একটু কম বেশি তো করা যাচ্ছে।
জি জি, কম করা যাবে।
এটা আরটি, এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, দেখি দামটা কেমন চাই। ইঞ্জিনের কন্ডিশন কিন্তু ওকে। ভাই দেখতেছে গাড়িটা নেওয়ার জন্য। কাগজপাতির কি অবস্থা শুনবো সবকিছু। ভাই অ্যাপাচি আরটিআর টু ভি তাই তো ভাই? এটা চলছে কত কিলো? চোদ্দ হাজার কিলো তাই তো? চোদ্দ হাজার কিলো চলছে। এটার কাগজপত্রের কি অবস্থা?
ব্যাংক ড্রপ করা,
ব্যাংক ড্রপ তাই তো? মিটার ট্যাম্পারিং বা কোনো কিছু তো করা নেই?
কোনো কিছু করা নাই।
ও আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ শোরুম, মেহেরপুর। গাড়ির কন্ডিশন তো খুব ফ্রেশ তাই না? এটা হচ্ছে কত কত সালের মডেল ভাই?
এটা তেইশের মডেল,
দু হাজার তেইশের মডেল। ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ তাই তো? এক লাখ চল্লিশ, একটু কম বেশি তো করা যাবে, দাম দরকার সুযোগ আছে। ঈদের আগের হাটে কি দাম একটু কম নাকি বাইকের? একটু কম আছে তাই না? অনেকে গাড়ি তো বিক্রি করে দিবে। এই হাটে বিক্রি হলে সামনে হাটে তো আসছেন নাকি? এই যে গাড়িটার কন্ডিশনও ফ্রেশ। এটা কি আপনার নিজের গাড়ি না ব্যবসার? ব্যবসার গাড়ি। কাগজপাতি নিয়ে তো কোনো সমস্যা নেই, আপনারা নিজেরাই সব করে দেন? ও আচ্ছা, মানে এপি টোপিট বলেন বা নাম পরিবর্তন সব কিছু নিজেরাই করে দিবে। আর হচ্ছে আপনারা নিজের নামও করতে পারবেন।
আপনাদের দেখা একটু গাড়িটা, ইঞ্জিনে তো কোনো কাজ নেই ভাই, তাই না? একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ারও টায়ার কন্ডিশনও ফ্রেশ, নতুনের মতোই আছে। গাড়িটার দাম যাচ্ছে ভাই এক লাখ চল্লিশ, একটু কম বেশি করা যাবে। আচ্ছা, এই হাটে বিক্রি হলে সামনে হাটে আসছেন? আচ্ছা, এখানেই পাবো। আচ্ছা ঠিক আছে, বাইরে জেলা থেকে নিতে চাইলেও আপনাকে যোগাযোগ করবে কীভাবে? যোগাযোগ করবে কীভাবে, নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই এই হিরো এইচএফ ডিলাক্স আপনার?
জি ভাই, এসএফ ডিলাক্সটা আমারই ভাই।
ভাই এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে ভাই চোদ্দ হাজার কিলো, চোদ্দ হাজার কিলো।
চোদ্দ হাজার কিলো। এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা ভাই হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার, তাই তো? এটা দাম দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ জি ভাই, এটা চা দাম ভাই পঁচাশি হাজার টাকা,
চা দাম পঁচাশি, একটু কম বেশি তো করা যাচ্ছে।
দাম দর করা যাবে ভাই।
ও আচ্ছা, এটা তেলে কেমন যায়? কেমন?
এ ভাই মনে করেন ষাটের নিচে নাই।
ষাটের নিচে না, তাই তো?
না না না,
ও আচ্ছা, এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছি ভাই, হিরো স্প্লেন্ডার। এটা তো তেলে অনেক যায় নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটি তেলে প্রায় পঁয়ষট্টি প্লাস।
ষাট পঁয়ষট্টি যায়, তাই তো?
হুম,
ও আচ্ছা, এটার কি অবস্থা কাগজপত্রের ভাই?
এটা ভাই ওয়ান টেস্ট আছে, শোরুম কাগজ।
ও আচ্ছা, মানে যে কোনো হচ্ছে মানে নিজের নামে করতে পারবে যে কোনো ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে নেবে তার নিজ নাম হয়ে যাবে। এটার দাম চলছে সত্তর হাজার ভাই।
এটা সত্তর হাজার দাম চাচ্ছে।
হ্যাঁ সত্তর হাজার।
কন্টেন্ট সত্তর হাজার। গাড়ির তো ইঞ্জিনে কোনো কাজ নেই ভাই, তাই না?
না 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 ভাই। আর এই যে ভাই আমার কাছে একটা গাড়ি আছে, একদম স্পেশাল গাড়ি, জংশন ফিফটি ভাই, একদম নতুন গাড়ি ভাই, এক একটা নাটও যদি থাকে দামাদার করার সুযোগ আছে।
সবকিছু ওকে। ও জনসন ফিফটি, এই গাড়ি তো অনেকে চাই, একদম নতুন। তাও দাম পঞ্চান্ন, দাম দর করার সুযোগ আছে, পঞ্চান্ন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আট টাকার নাম্বার আছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ আছে, গাড়িটার দাম চাচ্ছে। ভাই আপনার নামটা কি জানো ভাই?
আমার নাম হাবিবুর, zero one double seven triple zero triple eight five.
আপনার নাম্বারটা বলেন তো একটু। আপনি তো প্রতি হাটে আসেন, প্রতি হাটে যে কাউন্টারের পাশে আপনি বসেন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসি। জি জি, কাউন্টারে বসে।
আপনার তো গাড়ি অনেকগুলো থাকে,
হ্যাঁ, গাড়ি অনেকগুলো থাকে ভাই, ঈদের আগে সব বিক্রি হয়ে গেছে ভাই।
ঈদের আগে সব বিক্রি হয়ে গেছে, ঈদের পরে একটু দাম কমও আছে।
হ্যাঁ আমার ভাই
এখানে পালসার একটা দেখতে পাচ্ছি,
ওটা এক লাখ পনেরো হাজার
এই পালসার দামটা ভাই, পালসারের দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। পালসারের দাম চাচ্ছি দেড় লাখ টাকা।
পালসার দাম চাচ্ছে ভাই দেড় লাখ টাকা।
হ্যাঁ, এটা কুষ্টিয়া নাম্বার আছে, ডবল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক ভাই? এটা ডবল ডিস্ক এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চাশ।
এটা ডবল ডিস্ক ভাই, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এটা কি কাগজ আছে?
হ্যাঁ কাগজ আছে, হাফ টাকার কাগজ আছে, টু কিস্তি দিয়ে আছে।
হাফ টাকা না ফুল? হাফ টাকার কাগজ। এটা চলছে কত কিলো ভাই?
এটা চালাইছে ভাই, দেখেন দিন মিটারটা ভাই,
আচ্ছা দেখছি, চলছে হচ্ছে আপনার আট হাজার, পঁচিশ হাজার কিলো।
এটা টু কিস্তি দিয়ে আছে, পঁচিশ হাজার কিলো চড়া আছে।
মানে মিটার তো টেম্পারিং বা অন্য কিছু করা নাই,
না না না, টেম্পার করা থাকলে দশ হাজার কিলো থাকবে।
দশ হাজার থাকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা এখানে একটা নতুন একটা গাড়ি ভাই, এটার নাম কি ভাই?
এটা ভাই Platina hundred ten H gear, একদম লেটেস্ট মডেল,
ও আচ্ছা আচ্ছা, লেটেস্ট মডেল, একদম নতুনই তো আছে ভাই।
একদম নতুন আছে। চুয়াডাঙ্গা নাম্বার আছে, হাফ টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, তাই তো?
জি জি, এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা, এক লাখ।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই? এক লাখ পনেরো, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরেও দামাদার করার সুযোগ আছে।
ডিস্ক আছে সামনে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিস্ক আছে ভাই।
ডিস্ক ব্রেক খারাপ না, সবকিছু ওকে, নতুনের মতো। এখন দেখেন কাগজ গ্লাস খুলে নেয় এখন আই ভাই। এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন একটা ফোর বি, সবাই ফোর বি চাই ভাই।
হ্যাঁ জি ভাই, এটা ফোর বি এবিএস, ডবল ডিস্ক।
এবিএস আছে তাই তো ভাই?
হ্যাঁ এবিএস আছে, ডবল ডিস্ক।
সামনে এবিএস।
এটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টিকের কাগজ।
এটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ আছে।
হ্যাঁ, এটা চা দাম ভাই বিরাশি হাজার, এক লাখ বিরাশি হাজার, এক লাখ বিরাশি হাজার।
এটার দাম কেমন কি দিচ্ছেন? এক এক বিরাশি তাই তো? একটু কম বেশি তো করা যাবে তাই না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ভাই দাম দর করার সুযোগ আছে।
মানে দাম দর করে নিতে পারবে তাই তো?
হ্যাঁ
বাইরে জেলা থেকে কেউ নিতে চায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো এটাই,
হ্যাঁ, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার,
মানে কিছু যদি ছবি চাই বা বাইক যদি না বিক্রি হয় সব কিছু দেওয়া যাবে।
সবকিছু দেওয়া যাবে, যেটা চাবে সেটাই দেওয়া যাবে, সমস্যা না।
আপনার নামটা আরেকবার বলেন তো ভাই।
আমার নাম হাবিবুর রহমান, আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড আমার শোরুম আছে, আর পুরাতন বাস স্ট্যান্ড।
শোরুমটা কোথায়? পুরাতন বাস স্ট্যান্ড শোরুম আছে, মানে শোরুমে এসে দেখেও নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, শোরুম থেকে দেখে নিতে পারবে, আর হাটের দিনকে এই জায়গায় পাবে আমাকে।
কাউন্টারের পাশে তাই তো ভাই?
হ্যাঁ, কাউন্টারের পাশে পাবে আমাকে।
আপনার নাম্বারটা দিয়ে দিব, অনেকে সুবিধা হবে।
Zero one double seven triple zero triple eight five.
আচ্ছা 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 ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।